আমার আজকে রূপগঞ্জের মাজিনা নদীর পাড়ের এই জান্নাতের বাগানের মধ্যে আগন্তুক আমার মুসলমান বাবাজিরা, যুবক ভাইরা, পর্দার অন্তরালের মা বোনেরা, দাড়ি পাকা মুরব্বী বাবাজিরা, এই আয়াতে কারিমার তাফসীর করতে গিয়ে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি, আল্লামা জালালউদ্দিন মুহল্লি রহমতুল্লাহ আলাইহি ওনাদের তাফসিরে কানজুল ইমান, তাফসিরে জালালাইন শরীফের মধ্যে বলেন, আর আমার আলা হযরত ইমাম ইশকে মুহাব্বত ইমাম আহমদ রেজা খান ফাজিল বেরলভী রহমতুল্লাহ আলাইহি, সৈয়দ আহমদ ইয়ার খান নঈমী রহমতুল্লাহ আলাইহি ওনার তাফসিরে নুরুল ইরফান কানজুল ইমানের মধ্যে আয়াতে কারিমার তাফসির করতে গিয়ে বলতেছেন, এই জায়গার মধ্যে আমার আল্লাহ তাআলা ইমানদার বান্দাদেরকে বললেন, ইমানদার বান্দারা, তোমরা বেশি বেশি আল্লাহকে ভয় করো এবং তোমরা তাকে দেখো তোমাদের পূর্বে যেই মানুষগুলাকে প্রেরণ করা হয়েছে, যারা দুনিয়াতে দুইটা পন্থায় চলাফেরা করেছে, একটা পন্থা হলো ভালো পন্থা আর একটা পন্থা হলো খারাপ পন্থা। আল্লাহ গো, আমরা কোন পন্থায় চলাফেরা করবো আপনার কাছে জানতে চাই। এবার আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের পরবর্তী আয়াতের মধ্যে বলতেছে, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন। আমার আল্লাহ তাআলা পবিত্র কালামে হাকিমের মধ্যে ঘোষণা করে, ওয়ালা তাকুনু, তোমরা তাদের মতো হইও না, কাল্লাযিনা, যাহারা নাসুল্লাহ, আল্লাহকে ভুলে বসেছে, আল্লাহকে ভুলে গিয়েছে। ও আল্লাহ গো, আপনার কাছে জানতে চাই কারা আল্লাহকে ভুলে গেছে। এবার আপনারা মাজিনা নদীর পারবাসী আপনারা সবাই বলেন, আমাদের সবার আল্লাহকে মনে আছে না আমরা ভুলে গেছি? কার কার মনে আছে হাতটা তুলে দেখান। মারহাবা, হাত নামান। তবে আমি বলবো এটা মিথ্যা কথা। হুজুর কেন? কারণ আল্লাহকে যারা ভুলে যায়, আল্লাহকে যারা মনে রাখে, দুই ধরনের লোক হয়। এখন আপনারা সবাই বললেন সবাই আল্লাহকে মনে রাখছেন, কিন্তু মাহফিলের ভিতরে আল্লাহকে মনে রাখার মতো এমন অনেক মানুষ আছে যারা মুখে বলছেন কিন্তু অন্তরে আল্লাহকে মনে রাখার কাজ নাই। হুজুর কেন? আল্লাহকে যারা মনে রাখে তারা কোনোদিন পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়ে না, আল্লাহকে যারা মনে রাখে তারা কোনোদিন সুদ খায় না, আল্লাহকে যারা মনে রাখে তারা কোনোদিন ঘুষ খায় না, আল্লাহকে যারা মনে রাখে তারা কোনোদিন পরের হক মাইরা খায় না, আল্লাহকে যারা মনে রাখে তারা কোনোদিন মিথ্যা কথা বলে না। এবার আপনারা হিসাব মিলিয়ে দেখেন কে কে আল্লাহর মনে রাখছেন। বলে হুজুর আমরা মুখ দিয়ে বলি সবাই তো আল্লাহর মনে রাখছি, কিন্তু আল্লাহর কোরআন কয় এটা তাদের মুখের কথা, তাদের অন্তরের কথা নয়। আর আমার অন্তরের কথা যদি না হয়, ইন্নাল্লাহা খবীরুম বিমা তা'মালুনের অন্তর্ভুক্ত কইরা আমার আল্লাহ তাআলা আপনার অন্তরের খবর জানে বিদায় আপনি বান্দা আল্লাহর কাছে মিথ্যাবাদী হয়ে যাবেন। আল্লাহ কয় উলাইকা হুমুল ফাসিকুন, যারা মুখে একটা কয় অন্তরে আরেকটা করে, যাদের মুখের কথা একরকম অন্তরের মধ্যে বিশ্বাস আরেক রকম, আল্লাহ কয় এরা হলো ফাসিক, আমার আল্লাহর কাছে এদের কোনো দাম নাই। আমার বন্ধুরা, ও মাজিনা নদীর পার এলাকার বাবাজিরা, বন্ধুরা, এবার আমার আল্লাহ তাআলা বললেন, তোমরা তাদের মতো হইও না যারা আমার আল্লাহকে ভুলে বসেছে, আল্লাহকে ভুলে গিয়েছে। এবার আল্লাহর কাছে প্রশ্ন করেন, আল্লাহ আপনি কাদের কথা বললেন? আল্লাহ কয়, ফাআনসাহুম, আমি আল্লাহ তাদেরকে বিপদে ফালাইয়া রাখছি। আনফুসাহুম, এরা এদের নিজের কথা ভুলে গিয়েছে। আল্লাহ তারা কারা? এবার আমার আল্লাহ তাআলার এই আয়াতে কারিমার তাফসীর পড়তে গিয়ে পাইলাম, হযরতে জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি তাফসীরে জালালাইন শরীফের মধ্যে উল্লেখ করতেছেন যে আমার আল্লাহ তাআলা বলেন, ওই মানুষ যারা মুসলমান দাবি করার পরে তাদের কর্মকাণ্ডে তারা যে মুসলমান তাদের এই কর্মকাণ্ডে বোঝা যায় না। আপনি মুসলমান কিন্তু মসজিদের মধ্যে নামাজ হচ্ছে, আপনি মসজিদের মধ্যে প্রবেশ করতেছেন না। আপনি মুসলমান কিন্তু আপনার কন্যা সন্তান বেপর্দা চলতেছে, আপনার বউ বেপর্দা চলতেছে, আপনার মেয়ে বেপর্দা চলতেছে, আপনার মা বেপর্দা চলতেছে, আপনি এগুলার দিকে লক্ষ্য করতেছেন না। তাহলে আপনি নামের মুসলমান, কামের মুসলমান না। এবার আমি আপনাদের কাছে তিরমিজি শরীফের একটা হাদিস শরীফ তেলাওয়াত করেছি। আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউশিকু আন ইয়াতিয়া আলান নাসি জামানুন লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু। আল্লাহর নবী বলে, কিয়ামতের অন্যতম আলামতের মধ্যে আরেকটা আলামত হইল লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু, ইসলামের নাম মাত্র থাকবে কিন্তু মানুষের কর্মকাণ্ডে সে যে মুসলমান বোঝা যাবে না। যদি মুসলমানই হইতো তাহলে কোনোদিন আল্লাহর পথ থেকে দূরে যাইতো না। এবার আপনারা বলেন, এই এলাকার মধ্যে মানুষ কি আপনারা আছেন না আরো আছে? মুসলমান হিসেবে সবার দায়িত্ব ছিল আল্লাহর নবীর মাহফিলের মধ্যে জান্নাতের বাগানে বসা। তারা যারা আসে নাই তারাও মুসলমান দাবি করে, আমরাও দাবি করি। আর যারা নামাজ পড়ে না তারাও দাবি করে, যারা নামাজ পড়ে তারাও দাবি করে। যারা গান বাজনা করে তারাও মুসলমান দাবি করে, যারা গান বাজনা করে না তারাও দাবি করে। দেখবেন মুসলমান নামক অনেক মহিলারা বেপর্দা চলাফেরা করে, এরাও মুসলমান নাম দাবি করে, কিন্তু যারা আবার পর্দা করে তারাও মুসলমান দাবি করে। এবার বলেন, যে ব্যক্তি বেহায়াপনা করে, যে ব্যক্তি বেপর্দা চলে, যে ব্যক্তি বেনামাজি, যে ব্যক্তি সমাজের মধ্যে বিশৃঙ্খলা করে, যে ব্যক্তি মিথ্যা কথা বলে, সে যদিও মুসলমানের ঘরে জন্ম, সে কি আসলে নামের মুসলমান না কামের? নামের না কামের? তাহলে সে ব্যক্তি মুসলমান সত্য, কিন্তু নামের কামের না। তার অন্তরের মধ্যে মুসলমানের মুসলমানিত্ব বলতে কোনো কিছু নাই। এজন্য আল্লাহ তাআলা যেন আমাদেরকে পরিপূর্ণ তাজা মুসলমান হওয়ার তৌফিক দান করে, জোরে পড়েন আমিন। ও আমার এ রূপগঞ্জ এলাকার মাজিনা নদীর পার এলাকার বাবাজিরা, বন্ধুরা, পর্দার অন্তরালের আমার মা বোনেরা, এবার আয়াতে কারিমার আলোচনার ধারাবাহিকতার মধ্যে চলে যায়। আমার আল্লাহ তাআলা এবার এই দুই শ্রেণীর মানুষের ব্যাপারে বলতেছেন, যারা ভালো মানুষ আর খারাপ মানুষ। বলে, হুজুর, ভালো আর খারাপ পাইলেন কোন জায়গায়? ওই যে ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদের তাফসিরের মধ্যে আসছে, এখানে ভালো এবং খারাপ মানুষ আমাদের পূর্ববর্তীদের মধ্যেও ছিল। শুধু আমরাই যে খারাপ, আমরাই যে ভালো তা না, আমাদের পূর্বে যারা ছিল তাদের মধ্যেও ভালো খারাপ ছিল। এবার আল্লাহ আয়াতে কারিমা নাজিল করলেন, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। আল্লাহ তাআলা বলেন, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ। আল্লাহ তাআলা বলেন, যারা জান্নাতী, যারা দোজখী, তারা একরকম না। জি, যারা জান্নাতী, যারা দোজখী, তারা একরকম না। ও আল্লাহ, যারা জান্নাতী, যারা দোজখী, তারা একরকম না কেন বললেন? আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের এই আয়াতে কারিমা অত্যন্ত সুন্দরভাবে বান্দার হেদায়েতের জন্য, বান্দা যেন গুনার কর্মকাণ্ড না করে, বান্দাকে সহজ সরল পথ দেখানোর জন্য, খারাপ কাজ ছেড়ে দেওয়ার জন্য আল্লাহ তাআলা ইন্সপায়ার করতেছে আয়াতে কারিমা দিয়ে। আল্লাহ বলে, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, দোজখী এবং জান্নাতীরা এক না। আল্লাহ কারা কারা এক? আল্লাহ কয়, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, যারা জান্নাতী তারা হলো সফল কাম। এবার বলেন, যারা জান্নাতী তারা যদি সফল কাম হয়, যারা জান্নাতী তারা যদি কৃতকার্য হয়, যারা জান্নাতী তারা যদি ভালো হয়, এবার আমরা সবাই জান্নাতী হইতে চাই না জাহান্নামী? মুসলমান, ও নবীর উম্মতের দলেরা, অবশ্যই আমরা সবাই জান্নাতী হইতে চাই। আল্লাহর নবীর প্রখ্যাত সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার তাফসীরে ইবনে আব্বাসের মধ্যে উল্লেখ করতেছে, হে দুনিয়ার মানুষ, জান্নাতী হইতে হইলে তোমাকে এক নাম্বার দুনিয়ার জমিনের মধ্যে ঈমানের দৌলতে ধনী হওয়া লাগবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঈমানের দৌলতে ধনী কিভাবে হয়? এবার আমার নবী হাদিস শরীফের মধ্যে সুন্দর করে ঘোষণা করে বলে দিচ্ছে, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত।
আমার নবী জানাইয়া দেয়, উম্মত, ইমানের দৌলতে ধনী হওয়ার জন্য তোমাকে সাতটা বিষয়ের প্রতি ইমানকে পরিপূর্ণ করা লাগবে। 1 নাম্বার, আমানতু বিল্লাহ, আল্লাহর প্রতি ইমান আনা লাগবে। হুজুর, আল্লাহর প্রতি ইমান কি? আল্লাহ ব্যতীত কারোর কাছে চাওয়া যাবে না, আল্লাহ ব্যতীত কাউকে সেজদা দেওয়া যাবে না, আল্লাহ ব্যতীত কারোর কদমে পড়া যাবে না, আল্লাহ ব্যতীত কারোর ইবাদত করা যাবে না। এটা হলো আল্লাহর প্রতি ইমান, আমানতু বিল্লাহ। 2 নাম্বার, ওয়া মালাইকাতিহি, আমার আল্লাহ তাআলা আপনার আমার কাঁধের মধ্যে দুইজন ফেরেশতা দিয়েছেন আমাদের ভালো মন্দের খবর লেখার জন্য। এই ফেরেশতা সহ আমাদের প্রত্যেকটা কর্মকে প্রত্যেকটা ফেরেশতা লিপিবদ্ধ করতেছে। এগুলার হিসাব নিকাশ, এদের প্রতি ঈমান রাখতে হবে। ওয়া মালাইকাতিহি। 3 নাম্বার হলো ওয়া কুতুবিহি, আল্লাহ তাআলার 104খানা কিতাব, আসমানি কিতাব দুনিয়াতে নাজিল করেছেন। এর মধ্যে 100টা সহিফা আর চারটা হলো সর্বশ্রেষ্ঠ কিতাবের মধ্যে চারটা, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। এর মধ্যে সর্বশ্রেষ্ঠ গ্রন্থ হলো কোরআন। আল্লাহ তাআলার প্রেরিত প্রত্যেকটা কিতাবের প্রতি ঈমান আনা লাগবে, কারণ আল্লাহ তাআলা বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। মারহাবা, আমার হুজুর পিছন দিয়া। মারহাবা বলবেন না? ও মুসলমান, ও নবীর উম্মতের দলেরা, আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের আয়াতে কারিমার মাধ্যমে আল্লাহর বান্দাদেরকে জানায়া দেয়, হে জগতের বান্দার দলেরা, শোনো, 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 আমি আল্লাহ তাআলা আমার আসমানি কিতাবের মাধ্যমে তোমাদেরকে হেদায়েতের রাস্তা দেখাইব। এই জন্য তোমরা আমি আল্লাহ তাআলার আসমানি কিতাবের প্রতি ঈমান আনয়ন করা লাগবে। এবার বলেন, আল্লাহ তাআলার যত আসমানি কিতাব আছে, ওইগুলার প্রতি আমাদের সবার ঈমান আছে না নাই? 1 নাম্বার মিছা কথা। হুজুর কেন? কারণ আল্লাহর কোরআন কয় নামাজ পড়ো, আপনি পড়েন না, ঈমান নাই। আল্লাহর কোরআন কয় রোজা রাখো, রাখেন না, ইমানে দুর্বলতা। আল্লাহর কোরআন কয় সুদ খায়ও না, আপনি খান, ইমানে দুর্বলতা। আল্লাহর কোরআন কয় হারাম খায়ও না, আপনি খান, ইমানে দুর্বলতা। আল্লাহর কোরআন কয় মহিলাদের দিকে বারবার তাকাইও না, আপনি তাকান, আল্লাহর কোরআনের বিরোধিতা। আল্লাহর কোরআন কয় তুমি তোমার বউ, তোমার মা, তোমার স্ত্রী, তোমার কন্যা, এদেরকে পর্দা করাও, আপনি আপনার বউরে বাজার করবার লাগি নিজেই বাজারে পাঠাইয়া দেন, আল্লাহর কোরআনের বিরোধিতা, আল্লাহর কোরআনের আইনের বহির্ভূত কাজ। তাহলে আপনি আল্লাহর কোরআনকে মানেন না, এজন্য আপনার ইমানের মধ্যে দুর্বলতা। এবার বলেন, আমাদেরকে ইমানকে পরিপূর্ণ করার জন্য আল্লাহর কোরআনের প্রত্যেকটা বিষয় মানার দরকার আছে না নাই? মনে করেন আমি এই মুখ থেকে থু উপরে মারলাম, এটা কোথায় পড়বে? হ্যাঁ, এখন যদি ওয়াজ যদি আমি পরিপূর্ণ শক্ত করতে যাই, আমার উপরও পড়বে। আপনাদের কি অসুবিধা হচ্ছে নাকি? ওয়াজ কি চলবে নাকি? যদি চলে একটু মহাব্বতের আওয়াজ আরেকবার দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা।
জোরে হইতেছে না কিন্তু, জোরে হইতেছে না, জোরে। মুহাম্মদ ওয়া আলা। এই ছেলেরা আরো বিছায় দাও, বিছানা বিছায় দাও তাড়াতাড়ি। মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা। কেমন আছেন? মুহাম্মদ ওয়া আলা। মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছেন আমার জানের জান, মদিনাতে আছে আমার জানের জান। ও গো মদিনা, আমায় ডাকো না, ও গো মদিনা, আমায় ডাকো না, তোমায় দেখার লাগি আমার মন করে আনচান, তোমায় দেখার লাগি আমার মন করে আনচান। বলেন মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছেন আমার জানের জান, মদিনাতে। রাব্বুল আলামিন তোমার বুকে পাঠালেন আমার প্রিয় নবীকে, সেই কারণে তোমার বাগানে, বলেন সেই কারণে তোমার বাগানে পাওয়া যায় কোরআন হাদিস দ্বীন ও ঈমান, পাওয়া যায় কোরআন হাদিস দ্বীন ও ঈমান। বলেন মদিনা আমার জান, মদিনা প্রাণ, মদিনাতে আছেন আমার জানের জান, মদিনাতে। তোমার প্রতিটি ধূলি কণা আমার দামি গহনা, বলেন তোমার প্রতিটি ধূলি কণা আমার কাছে দামি গহনা, বেহেশতি উদ্যান জান্নাতের বাগান, বলেন বেহেশতি উদ্যান জান্নাতের বাগান, রিয়াজুল জান্নাহ তোমায় নবী বলেছে, বলেন রিয়াজুল জান্নাহ নবীর হাদিসে বয়ান। বলেন মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছেন আমার জানের জান, মদিনাতে। জুড়ে।
জান মদিনাতে আছেন আমার প্রাণের প্রাণ। আল্লাহুম্মা।
লাগবে না হুজুর। মাইক কিসে দেখবেন? মাইকওয়ালার দোষ নাই, এরা মনিটর আনছে না।
ওয়ালা আলে।
1000 টাকা দিলে দুইটা মনিটর লাগাই দিত এরা। মাইকওয়ালার দোষ নাই, মাইক ঠিক আছে।
ও বন্ধুরে, ও নবীর উম্মতের দলেরা, আশেকে রাসূল ভাই বাবাজিরা, তাহলে যে কথা বলতেছিলাম, আমার আল্লাহ তাআলা বলেছেন, দুনিয়ার জমিনের মধ্যে আমার রাসূল আদেশ করেছে, ইমানের সাতটা দৌলতে ধনী হওয়া লাগবে। এর মধ্যে 1 নাম্বার আল্লাহর প্রতি, 2 নাম্বার ফেরেশতার প্রতি, 3 নাম্বার কিতাবের প্রতি, এবার আসেন 4 নাম্বার ওয়ার রসুলিহি, রসুলের প্রতি ঈমান আনয়ন করা লাগবে। ওয়ার রসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি, আখিরাতের প্রতি ঈমানটাকে আপনাকে পরিপূর্ণ করা লাগবে। বলে, হুজুর, আখিরাতের প্রতি ঈমান কোনটা? রসুলের প্রতি ঈমান আপনাদেরকে আমি ভাইঙ্গা বোঝাইলাম না, কারণ আমার ঘরে মাদ্রাসার রুমের মধ্যে যখন বসছি, এক মুরব্বী যায় কয়, হুজুর, আমরা এলাকায় সবই সুন্নি জামাতের, সবই তরিকাপন্থী। আমি কইলাম, তাইলে তারা রাসূলের প্রতি ঈমানের ব্যাপারে বোঝানো লাগবে না, তারা রাসূলের প্রতি ঈমানের ব্যাপারে বড় সচেষ্ট। কারণ আল্লাহ রসুলের প্রতি ঈমানে দুর্বলতা থাকলে বাকি ছয়টা বিষয় ঈমান থাকলেও কোনো লাভ হবে না। এজন্য মুসলমান বাবাজিরা, 5 নাম্বার ওয়াল ইয়াউমিল আখিরি, আখিরাতের প্রতি ঈমান আনয়ন করা। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও দয়াল নবী, মায়ার নবী, আখিরাতের প্রতি ঈমান কোনটা? আমার নবী রহমাতুল্লিল আলামিন নবী বলে, উম্মতের দলেরা, দুনিয়ার জমিনে যেই ব্যক্তি ভালো কাজ করেছে, যেই ব্যক্তি খারাপ কাজ করেছে, এই কাজগুলা করার পরে অন্ধকার কবরে যাওয়ার পরে আমার আল্লাহ তাআলা তাদের কাছ থেকে হাশরের ময়দানের মধ্যে হিসাব নিকাশ করবে। ওইটার প্রতি ঈমান আনয়ন করার নাম হইল আখিরাতের প্রতি ঈমান। এবার আমার নবীকে প্রশ্ন করা হয়, ইয়া রাসূলুল্লাহ, 6 নাম্বার কোনটা ঈমান? আমার নবী বলে, ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি। 6 নাম্বার ঈমান হইল তাকদীরের ভালো এবং মন্দের প্রতি ঈমান। আল্লাহর কোরআনুল কারীম, আল্লাহর নবীর হাদিসও প্রমাণ করে, হাদিস প্রমাণ করে, আত-তাকদীরু লা ইয়ারাদ্দু ইল্লা বিদ-দুআ। সুবহানাল্লাহ। তকদিরের ভালো এবং মন্দের প্রতি ঈমান আনা। কোনো মানুষ 10 তলার মালিক, কোনো মানুষ ছোট্ট একটা ঘরের মালিক। আপনি বলবেন না যে তাকে আল্লাহ 10 তলা দিল, আমাকে কেন দিল না। আপনি বলবেন, আল্লাহ আমাকে ভাঙ্গা ঘরে রাখছে, আলহামদুলিল্লাহ। এ আলহামদুলিল্লাহর বরকতে আমার আল্লাহ এমনভাবে কবুল করবে, কারণ হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়। সুবহানাল্লাহ। আফদালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আফদালুদ দুআই আলহামদুলিল্লাহ।
সবচেয়ে উত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, সবচেয়ে উত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ। তো এর আগে হাদিস শরীফ পড়ছি, আত তাকদিরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদুআ, মানুষের তাকদির কোনোদিন পরিবর্তন হয় না, তবে ইল্লা বিদুআ, দোয়া করলে পরিবর্তন হয়। তো বেশি বেশি আলহামদুলিল্লাহ পড়লে আপনার তাকদির পরিবর্তন। বাঙ্গা করে থাইকে যদি পড়েন আলহামদুলিল্লাহ, দশতলা হইতে কতক্ষণ? কথা বলে না। আপনারা একটু ঠিকঠাক কোনো কিছু বইলেন, মাইতেন, কথা বইলেন, তাহলে আমার কাছে ভাল লাগবে। আমি তো আপনাদের এই এলাকায় নতুন, আমি তো আর কখনো আসি নাই। আমি মোটামুটি যেখানে যাই প্রধান বক্তা হিসেবে মাইক ধরি, কিন্তু আমার আগামীকালকে পরীক্ষা। আমি আমার মাদ্রাসা কমিটি সহ যিনারা দাওয়াত করেছেন বলছি আমার পরীক্ষা আছে, আমাকে একটু কষ্ট করে শর্টকাট দেওয়ার চেষ্টা করবেন, যদি দিতে পারেন আমার জন্য ভালো হবে। তবে মনে হয় 2018 সালে আপনাদের রূপগঞ্জ থানার কাছে সিএনজি স্ট্যান্ড যেটা, ওইখানে আসছিলাম, খুব কষ্ট করে আসছি, তবে মানুষগুলা খুব ভালো পাইছিলাম। থানার কাছে এরা খুব ভালো মানুষ পাইছিলাম আলহামদুলিল্লাহ। তবে আমার একটা আইডিয়া হয়ে গেছে এখন নারায়ণগঞ্জ সম্পর্কে। বলো হুজুর আইডিয়াটা কি? আমি এই যে গত কয়েকদিন আগে আসছিলাম এই যে নারায়ণগঞ্জের এখানে ওই যে গলাচিপা, এর আগে আসছি এখানে, আর এখন আসলাম এখানে। আলহামদুলিল্লাহ যত জায়গায় আসছি মানুষ ভালো, আপ্যায়ন ভালো, মেহমানদারি ভালো। বিয়াটাই এলাকায় করলে ভালোই তো, কিন্তু লাভ নাই কামসে। তবে এতটুকু মনে রাখেন, আল্লাহ যেন আমাদের সবাইকে এই সুন্দর আপ্যায়ন, ভালোবাসা, মোহাব্বত নিয়ে বাঁচার তৌফিক দান করে। নারায়ণগঞ্জের মানুষের মাঝে ভালোবাসা, ভদ্রতা, মোহাব্বত এটা 100% পাইছি আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে মোহাব্বত নিয়ে বাঁচার তৌফিক দান করে। আচ্ছা, আমি যতক্ষণ পর্যন্ত বয়ান করছি এর মাঝে কয়েকটা উল্টাপাল্টা কথা আছে, আপনার কাছে মনে হয়েছে উল্টাপাল্টা কথা? এটা যদি আমল করেন আপনার ভালো হবে মনে করেন তো আমল করেন, কারণ আমি তো জাহান্নামী হইতে পারি, হয়তো আল্লাহ আমাকে দোজখে দিতে পারে। আপনারা যদি আমার কথা শুনে আমল করেন, যদি জান্নাতে যান, আল্লাহর একবার জিজ্ঞাবেন, আল্লাহ আমার কেন জান্নাত দিলেন? আরে ওই যে শামীম রেজা মাদিনা নদীর পার তৈয়বিয়া মাদ্রাসার সামনে বসে ওয়াজ করছিল, তুমি ওই আমলটা করছিলা তো, হারাম খাওয়া ছেড়ে দিছো, নামাজ পড়ছো, ইবাদত করছো, এই জন্য জান্নাত। তো আল্লাহর জিজ্ঞাবেন, আল্লাহ শামীম রেজা কই? আল্লাহ কইবে তো জাহান্নামে। আল্লাহ যার কারণে আমি জান্নাতে যাইতেছি, তা আমারে আপনি জাহান্নামে দিবে, জান্নাতে দিবেন, আর এরা আপনি জাহান্নামে ফালাইবেন। আল্লাহ আমি আর সারা জান্নাতে যাইতাম না, তাহলে আল্লাহ আমারে মাফ করবে, আর নচেত আমি মাফ পাওয়ার কোনো আশা দেখি না। মোটামুটি আমাদের গুনার খবর তো আমরা জানি, জানি না, তবে এতটুক বলতে পারি আল্লাহর দরবারে এমন কোনো পাপ করি নাই যে পাপের কারণে আল্লাহ ক্ষমা করবেন না। তবে এতটুক বলতে পারি, যদি আমার গুনার কারণে আমি আটকা পড়ে যাই, আপনারা যদি আমার একটা কথা শুনে আমল করেন, আমার নিয়ে যাবেন ইনশাল্লাহ। রাজি আছেন না ইনশাল্লাহ? এত সুন্দর মাদ্রাসা, আমি তো মাদ্রাসায় যারা দান করে, মাদ্রাসা যারা করেছে, যারা মাদ্রাসার মাহফিলে দান সৎকার করতেছে, আমি এদেরকে ধন্যবাদ দিই। কেন জানেন? আপনাদের দোয়ায়, আপনারা তো একটা চালান, আমি 6টা মাদ্রাসা চালাই আপনাদের দোয়ায়। আমার 6টা মাদ্রাসা কুমিল্লা শহরে, এর মধ্যে 2টা মহিলা মাদ্রাসা, 6টা মাদ্রাসা আমার। আমরা জানি কত কষ্ট হয়, তবে এতটুক বলি, এ এলাকার মানুষ ধন্য এই কারণে যে এলাকায় মাদ্রাসা হওয়ার কারণে আলেম তৈরি হচ্ছে। কোন এলাকার উপর দিয়ে হক্কানি আলেম হাইটা গেলে 40 দিনের কবর আযাব মাফ হয়, কিন্তু আপনারা আলেম বানানোর কারখানা বানিয়ে ফেলছেন এলাকায়। এলাকায় কবর আযাব আছে কিনা এটা মহান আল্লাহ ভালো জানে।
সুবহানাল্লাহ জোরে নাই, আমার মনে মুখে একটা একটা সিদ্ধ ডিম আছে, এই জন্য সুবহানাল্লাহ। বিরিয়ানি আছে আজকে মাহফিলে, তাবারুক নাই? আগামীতে তাবারুক করবেন ইনশাল্লাহ। কি করবেন? মানুষকে খাওয়াইবেন ইনশাল্লাহ, কিছু হবে না। মোটামুটি আমাদের পয়সাওয়ালা মানুষ এলাকাতে এটা বোঝাই যায়, মাহফিলের পরিবেশ দেখলে বোঝা যায় না, মোটামুটি পয়সাওয়ালা আছে বোঝা যাচ্ছে। আপনারা কি বলেন? ঠিক আছে না? এমন কেউ আছে নাকি 10টা বস্তা তাবারুকের জন্য 10 বস্তা চাউল দিয়ে দিবে? থাকলে বলেন, বলে হুজুর আমি দিব 10 বস্তা চাউল। মা বাবা তো আপনাকে অনেক সম্পদ দিয়ে গেছে, মা বাবার দেওয়া সম্পদ ব্যবহার করছেন, এ মা বাবার দেওয়া সম্পদ থেকে পারলে দেন না, বলে হুজুর আমি দিব 10 বস্তা চাউল, তাবারুক করতে বলেন এদেরকে। কলিজা থাকা লাগবে ইনশাল্লাহ। বলে হুজুর আমার তো কলিজা আছে, আমি দিতে সাহস করতেছি না। আরে আপনার মা বাবা আপনাকে লাখ লাখ কোটি টাকার সম্পদ দিয়ে গেছে, ওই সম্পদে যদি আপনি ভাড়া থাকতেন প্রতি মাসে 5,000 টাকা করে দিতেন, 12 মাসে 60,000 টাকা ভাড়া আসতো। তো 10 বস্তা 50 কেজি চাউলের বস্তার দাম তো 50,000 টাকাও আসবে না। কথা বলে না কেন? বলেন, বলেন না হুজুর আমি দিব 10 বস্তা চাউল, এদেরকে বললেন আগামীতে তাবারুক করার জন্য। আছেন কেউ? হ্যাঁ না, কমানোর দরকার নেই, আমার তো কালেকশনের সময় না, আমার তো ওয়াজের সময়, 40 বাজে মাত্র। না না কিছু না হুজুর, বইয়েন। মনে করছি কি আপনার কি কষ্ট হইতেছে? ওয়াজটা কই যেন ছিল? ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি, এ জায়গায় ছিল। তাহলে মানুষের তকদির পরিবর্তন করে কে? বলেন না কে? কে? তাহলে আপনি যদি 10 টাকার মালিক হন কি বলবেন? বলেন বলেন কি বলবেন? 10 লাখ টাকার মালিক হলে কি বলবেন? এ 10 টাকার মালিক হলে আলহামদুলিল্লাহ বললে সম্পদ বাড়ায় দিবে কে? বলেন কে? মাঝে মাঝে তো আপনি তখন অভাবে পড়ে না, আল্লাহ আমার দিকে চায় না রে, আল্লাহ ওই তারই দেখে, তার 10 তলা বিল্ডিং, এটা ছিল 2 তলা হয়ে গেছে 10 তলা। আরে এই না শুকরিয়ার কারণে আল্লাহ আপনাকে দেয় না। সামনে লাইলাতুল বরাতের রাত তো আসতেছে, এই রাত মাগফিরাতের রাত, এই রাত রিজিক কামনার রাত, এই রাত প্রার্থনার রাত, এই রাতে একটু চাইয়েন। কি বলেন হুজুর? আচ্ছা না হইলেও বইয়েন, দেব আছে হুজুর, মাদ্রাসার ক্যাশিয়ার হইলে বসেন, মোটামুটি কাম হইব। মনে করছি 10 বস্তা চাউলের খবর নিয়ে আইছে। না রে তাকবীর, বস্তা কিন্তু 50 কেজি ওয়ালা বস্তা না, না রে রিসালাত। এই মাদ্রাসার ক্যাশিয়ার জনাব মোহাম্মদ হাজী কামাল হোসেন সাহেব আগামী বছর তাবারুকের জন্য 10 বস্তা চাউল দিবে, জোরে কোন মারহাবা। চাইলে তাবারুক হইতো না। আসেন, বলে হুজুর আমি 1 মণ গোশত দিব। আপনার মা বাবার জন্য যদি দোয়া পড়াইতেন আপনি, দোয়া পড়াইলে আপনার কি? হ্যাঁ এই যে আইসা পড়ছে, আরো আইসা পড়ছে, এটা মনে হয় বড়, এটা বোঝা যাচ্ছে ব্যাংকের একবারে মোটামুটি একেবারে বান্দা টান্দা আছে তো। নারে তাকবীর।
নারে রিসালাত। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। হাজী ফাদিলাতুন নেসা ইলিয়াস ভাইয়ের মা এবং এটা কে আমাদের ভাই মোহাম্মদ, আপনি নীলেশ ভাই। এখন এখানে হয়েছে 5000 নগদ, আলহামদুলিল্লাহ এ বছর দিছেন, আগামী বছর এক মণ গরুর গোস্ত লাগবে তাবারুকের জন্য। ইলিয়াস ভাইয়ের মা নারে লেখে কে, লেখে কে, লেখতেছে কে? নারে তাকবীর, নারে রিসালাত। জনাব মোহাম্মদ ইলিয়াস ভাই হাজী ফদিলাতুন নেসার জন্য ওনার স্বামী ইন্তেকাল করেছে এবং দুই কন্যার জন্য দোয়া কামনা করেছে। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আমার ইলিয়াস ভাই দান করে দিলেন নগদ 5000 টাকা। আগামী বছর মাহফিলের জন্য আরো এক মণ গরুর গোস্ত। আল্লাহ আমার ইলিয়াস ভাইরে কবুল ও মঞ্জুর করো, কামাই রুজির মধ্যে বরকত দান করো, হায়াতের মধ্যে বরকত দান করো। ইলিয়াস ভাই যে আশা করে দোয়া চায়, মনের নেক নেক আশাগুলো পূরণ করো, আমিন। নাম কি? আমানুল্লাহ সাহেব। আগামী বছর 5000, আমি চাইছি এক মণ গোস্ত। গোস্ত কয় মণ? গোস্ত কত দূর? এক বাবা শোনেন না আব্বা, এক মণ না পারলে 20 কেজি দিবে? না না না, কত দূর? 10 কেজি। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আমানুল্লাহ সাহেব বাপ মার জন্য দোয়া চাইছে, নগদ দান করছে 5000 টাকা। আগামী বছর দিবে আরো 10 কেজি গরুর গোস্ত। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আমানুল্লাহ সাহেবের মনে আশা পূরণ করো, বংশের কবর আযাব মাফ করো, কামাই রুজির মধ্যে বরকত দান করো, হায়াতের মধ্যে বরকত দান করো। আমানুল্লাহ সাহেব যে আশা করে দান করছে, মনের আশা পূরণ করো আল্লাহ। মক্কায় আর মদিনা না দেখাইয়া মরণে দিও না। এরপর আসেন না কি এমন একটা ধন্য মায়ের ধন্য সন্তান, ধন্য বাবা ধন্য সন্তান। বলে হুজুর আমার মা নাই দোয়া করবেন, বাবা নাই দোয়া করবেন, আম্মা আব্বার জন্য দোয়া চাই, আমি এক মণ গরুর গোস্ত দান করব, না পারলে 20 কেজি দান করবেন। আছে নাকি? 20 কেজি গরুর গোস্ত দেওয়ার মতো নাই কি? হ্যাঁ? না না, 20 কেজি করে আগে নিয়ে গরুর গোস্ত শেষ করি। আছে নাকি 20? এই আপনার মা বাপ যদি জীবিত থাকতো, যদি বলতো প্রতি মাসে ফুতরে আজকে 2টা কেজি গোস্ত আইনো, 10 মাসে 2 কেজি করে গোস্ত আনলে তো 20 কেজি লাগতো, লাগতো না? এমন একজন বলে হুজুর আমার আম্মা আব্বার মোহাব্বতে আমার মা নাই দোয়া করবেন, মা বাবা থাকলে মা বাপকে খাওয়াইতাম, হুজুর আমার আব্বা নাই দোয়া করবেন, আব্বা আম্মা থাকলে আব্বারেও খাওয়াইতাম, হুজুর আমি 20 কেজি গোস্ত দান করব। নাম কি? আলামিন ভাইয়ের বাড়ি কোথায়? কোথায়? বায়লা নিবাসী আমার ভাই আলামিন ভাই। নাম্বারটা কি লিখবেন বাবা? কেমন? আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আমার ভাই জনাব মোহাম্মদ আলামিন ভাই, উনি দান করে দিলেন আরো 20 কেজি গরুর গোস্ত। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আলামিন ভাইয়ের মনে আশা পূরণ করো, বংশের কবর আযাব মাফ করো, কামাই রুজির মধ্যে বরকত দান করো। ও আল্লাহ, আমার আলামিন ভাই যে আশা করে দান করছে, আলামিন ভাইয়ের বংশের কবর আযাব মাফ করো। মাও নাই বাবাও নাই, আম্মায় আব্বা চইলা গেছে, আল্লাহ তারারে ফালাইয়া তারারে রাইখা গো গেছে কান্দিবার লাগিয়া। আল্লাহ, আমার আলামিন ভাইয়ের আম্মা আব্বার কবর নাজাতের ফয়সালা করো। এরপর আছেন নাকি আরেকজন ধন্য মায়ের ধন্য সন্তান? বলে, হুজুর, আমি দান করব 20 কেজি গরুর গোস্ত। আছেননি? আলামিন ভাইয়ের মতো, আমার ইলিয়াস ভাইয়ের মতো 20 কেজি দেওয়ার মতো?
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আচ্ছা, একটা খাতার কলম দিয়া মহিলাদের কাছে পাঠান, মহিলারা অনেক দান করে, কষ্ট করে একটু মহিলাদের কাছে পাঠান, খুশি হব। মা বোনের কাছে একটা খাতার কলম দিয়ে যে কোনো একটা ছোট ছাত্র পাঠান। গেছে? আচ্ছা, এরপরে আছেন নাকি দেওয়ার মতো? আচ্ছা, 20 কেজি না পারলে 10 কেজি করে আমি 10 জন চাই। 1 নাম্বার 10 কেজি দিবে কে? নাম কি ভাইয়ের? রাকিব মোল্লা সাহেব, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। মোহাম্মদ রাকিব মোল্লা ভাই, উনি দান করছে আরো 10 কেজি গরুর গোস্ত। ও আল্লাহ, রাকিব মোল্লা সাহেবের বংশের কবর আযাব মাফ করো, কামাই রুজির মধ্যে বরকত দান করো, হায়াতের মধ্যে বরকত দান করো, মনের আশা পূরণ করো। আমার রাকিব মোল্লা ভাই যে আশা করে মাদ্রাসার মধ্যে দান করেছে, আল্লাহ মনের নেক নেক আশাগুলা পূরণ করো। মক্কায় আর মদিনা না দেখাইয়া মরণ দিও না। এরপর আছেন নাকি 2 নাম্বার ধন্য মায়ের ধন্য সন্তান? বলো হুজুর, আমি দান করবো আগামী বছর আরো 10 কেজি গরুর গোস্ত। আছেন? জয়নাল সাহেব, আল্লাহ কবুল। জয়নাল, তুমি জয়নাল, জয়নাল আশিকি। ওরে জয়নাল আবদিন হইল রে বন্দি এজিদারো জেলখানায়, মহরমের 10 তারিখে, মহরমের 10 তারিখে কি ঘটাইলেন রাব্বানা? আরে কলিজা ফাটিয়া যায় গো।